আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে যারা বাংলায় অনার্স নিয়ে পড়ছেন তাদের CCBG03 এর বিষয় adhunikbanglasahityeritihas ঊনবিংশশতাব্দী। আজকের ভিডিওতে এই বিষয়ের একক একের বাংলা গদ্যরীতির প্রস্তুতি পর্বের 1.5 অনুশীলনীর সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নের উত্তরগুলি করে দেওয়া হলো। সংক্ষিপ্ত উত্তরভিত্তিক যে 6টি প্রশ্ন রয়েছে সেই 6টি প্রশ্নেরই উত্তর করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং উত্তরগুলি জেনে নিন। প্রথম প্রশ্ন, ন্যাথিয়েলব্রাসিহ্যালহেড কী কারণে বিখ্যাত হয়ে আছেন? উত্তর, সর্বপ্রথম বাংলা অক্ষরে মুদ্রিত A Grammar of the Bengal Language গ্রন্থটি রচনার জন্য ন্যাথিয়েলব্রাসিহ্যালহেড বিখ্যাত হয়ে আছেন। গ্রন্থটির 8টি অধ্যায়ে তিনি বাংলা ভাষার অক্ষর ও বানান থেকে শুরু করে ব্যাকরণের যাবতীয় বিভাগ আলোচনা করেছেন। এমনকি ছন্দ সম্পর্কিত আলোচনাও এতে রয়েছে। দৃষ্টান্তস্বরূপ পুঁথিপত্র থেকে বাংলা পয়ার পংক্তি উদ্ধৃত করেছেন। পরের প্রশ্ন, কৃপার শাস্ত্রের অর্থভেদ বইটি সম্বন্ধে সংক্ষিপ্ত টীকা রচনা করুন। উত্তর, পর্তুগিজ মিশনারিদের মধ্যে যারা বাংলা ভাষা চর্চা করেছিলেন এবং গ্রন্থ রচনা করেছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন মানুয়েল দা আসসুম্পসাও। তার রচিত দ্বিতীয় গ্রন্থ কৃপার শাস্ত্রের অর্থভেদ। 1733 সালে রচিত গ্রন্থটি 1743 খ্রিস্টাব্দে লিসবন থেকে প্রকাশিত হয়। এটি ছিল রোমান অক্ষরে মুদ্রিত রোমান ক্যাথলিক খ্রিস্টতত্ত্ব বিষয়ক গ্রন্থ। এতে তিনি খ্রিস্টান ধর্মকে সর্বশ্রেষ্ঠ ও কৃপা অর্থাৎ ঈশ্বর কৃপার ধর্ম বলে উল্লেখ করেছেন। ঢাকা জেলার ভাওয়াল পরগনার গির্জার নেতা মানুয়েল পূর্ববঙ্গীয় উপভাষা শুনেছিলেন বলেই গ্রন্থটিতে পূর্ববঙ্গীয় আঞ্চলিক শব্দের প্রভাব রয়েছে। তবে তার ভাষা স্বচ্ছন্দ নয়। অনেক স্থানে তিনি খ্রিস্টান ধর্মতত্ত্বের দুরূহ ব্যাপারকে বাংলা ভাষায় ভালো করে বোঝাতে পারেননি। বইয়ের বাঁ দিকের পৃষ্ঠায় রোমান অক্ষরে বাংলা এবং ডান দিকের পৃষ্ঠায় ছিল পর্তুগিজ ভাষায় অনুবাদ। ভূমিকা থেকে জানা যায় যে এটি লিখিত হয়েছিল ভাওয়াল পরগনার নাগরীতে। মূল পর্তুগিজ অংশটুকু মানুয়েল এর লেখা। তিনি সম্ভবত কোনো দেশীয় খ্রিস্টানকে দিয়ে বাংলা অনুবাদ করেছিলেন। সেখানে আরবি ফার্সি শব্দ যথেষ্টই আছে। বেশ কিছু ত্রুটি সত্ত্বেও স্বীকার্য যে ভাষায় স্বচ্ছতা ও গতি আছে। বইটির দ্বিতীয় ও তৃতীয় সংস্করণ প্রকাশিত হয় যথাক্রমে 1836 খ্রিস্টাব্দে এবং 1869 খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন, ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ গ্রন্থটির রচয়িতাকে? খুব সংক্ষেপে তার পরিচয় দিন। উত্তর, গ্রন্থটির রচয়িতা domantonio. Domantonio ছিলেন বাঙালি রাজকুমার। তিনি অতি অল্প বয়সে অপহৃত হন, তারপর খ্রিস্টান পাদ্রীদের দ্বারা মুক্ত হয়ে তাদের সাথেই বসবাস শুরু করেন এবং পরবর্তীকালে রোমান ক্যাথলিক ধর্মে দীক্ষিত হন। তার বাঙালি নাম জানা যায় না। পর্তুগিজ মিশনারি মহলে তার নতুন নামকরণ হয়েছিল domantonio দো রোজারিও। পরের প্রশ্ন, আইনের বইয়ের প্রথম অনুবাদক কে? উত্তর, jonathandankan. পরের প্রশ্ন, কর্নওয়ালিস কোড বইটি কার লেখা? বইটির মুদ্রণকাল কবে? কর্নওয়ালিস কোড বইটির রচয়িতা ফরস্টার। বইটির মুদ্রণকাল 1893 খ্রিস্টাব্দ। assignment এবং টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য প্রতিটি অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলি খুবই গুরুত্বপূর্ণ। উত্তরগুলিকে পরীক্ষার জন্য অবশ্যই তৈরি করে রাখুন। উত্তরগুলি তৈরি করে রাখলে আপনার assignment এবং termendexamination অবশ্যই ভালো হবে। আসছি শেষ প্রশ্নে, চিঠিপত্রে বাংলা গদ্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? উত্তর, 1555 খ্রিস্টাব্দের অহোম রাজকে লেখা কুচবিহার রাজ নরনারায়ণের একটি চিঠিই হচ্ছে প্রাচীনতম বাংলা গদ্যের দৃষ্টান্ত। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি মন দিয়ে দেখেছেন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিয়েছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।